বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এদিকে তাকান, একদিন রাস্তা দিয়ে হাইটে যায়, অটোমেটিক আব্দুল কাদের জিলানী বড় পীর তাকাইয়া দেখতেছে তার মাথার উপরে একটা মেঘের খণ্ড আইসা ছায়া দেছে। আই বড় পীর আব্দুল কাদের জেলানের জেলানি, আপনারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। পীর বলেন না, আয় বড় পীর আব্দুল কাদের। মানুষের মধ্যে বাপ নাই, বাপ মনে হয় গরম বেদ দেখাইছে। আয় বড় পীর আব্দুল কাদের, আল্লাহর ওলিদের শান গাইলে আপনার অন্তরের ময়লা পরিষ্কার হইবে। বলেন না, আয় বড় পীর আব্দুল কাদের জেলানের জেলানি, পীর গো তোমার নামের গুণে আগুন করে আল্লাহ পানি, আগুন হইয়া যায় পানি। আল্লাহু আকবার কর। পীর যেদিন জন্ম নিছে রমজানের চাঁদ হয় উদয়, দিনের বেলা খায় না খানা, তাতে হুজুরের রোজা হয়। জোরে কন আল্লাহু আকবার। পীরে যেদিন জন্ম নিল রমজানের চাঁদ হয় উদয়, দিনের বেলা খায় নাই খানা, তাতে পীরের রোজা হয়। মাই জানে না সায়ের খবর, আল্লাহু আকবার কয় না, মাই জানে না সায়ের খবর, বান্দা ফেরেশতা আসমানি, পীর গো তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। অলি চেনে না মায়, অলি চেনে না গায়, অলি চেনে না ঘরেরও জননা। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলে দেখছেন, অল্প আমল যথেষ্ট হইয়া যাইবে। ইমান যদি মজবুত রাখতে পারো, বেশি আমল করা লাগবে না বাবু, অল্প আমলই বেসতে যাইতে পারবা। আমল বেশি করতে চান না অল্পের মধ্যে যাইতে চান? বেশির মধ্যে বেশি করে যাইতে চান না অল্পের মধ্যে? চালাই মাতবাড়ি বাদ দেন মেয়া, আপনার বাহে ভাই নেই 100 বছর বয়স, আর আপনি বইয়ে রয়েছেন 100 বছর বয়স পাইবেন। 70 বছরের সময় পোলাবান আপনারা চিল্লে ফাটাই দেবে, কথা না। তাহলে বুড়ো বেটার জ্বালা আমরা টেকতে পারি না, বার তো গুনে না মা, বার তো গুনে না মা। তারপরে চিল্লায় ফাটাইতেছে, ব্যাগ বক লইয়া আপনি চিল্লে যান, আব্বু চিল্লে যান, টাহাটোয়া লাগলে ফাটাই দিব মানে। কথা বলছেন? আসলে এই বয়সে ইবাদত করার লেগে যায় নাই, ঘরে টেকতে পারে না, কি করবে কথা কর না, ঘরে টেকতে পারে না।
আমি যাই তাবলিগে মুজা জোতা পায়, বাড়তে আছে গরু ছাগল বান্ধে সান্দে মায়। কথা কন না কা, আছে না নাই? আছে। আমি যাই তাবলিগে মুজা জোতা পায়, বাড়তে আছে গরু ছাগল বান্দে সান্দে মায়। ও নিজে নামাজ পড়ে, বউরে নামাজ পড়াইতে চায় না। ও আসলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নিজে জাহান্নামে যাইবে। কথা কয় না কা? নামাজ প্রতিষ্ঠা করা লাগবে, নামাজ কায়েম করার কথা বলছে।
প্রতিষ্ঠা করা লাগবে, করার কথা বলছে,
আপনার একলা একলা নামাজ পড়তে কয় নাই,
নামাজ পড়তে কয় নাই,
জাত গোষ্ঠী সবটির নামাজ পড়ে লাগবে। নামাজ পড়বে না, ওরে দাওয়াত দিব না, ওর বাড়তে খামু না। কথা কন না, বেনামাজির লাগে ভাত খামু না। রাজি আছে?
রাজি আছে?
কি কথা হয় না কা? আছেন রাজি? ওই পারে নাই সাহস করে আপনি ঝামেলা আছে, ঝামেলা আছে।
ঝামেলা আছে, ঝামেলা আছে।
তো ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ, দোয়া করেন, দেখি আল্লাহ ফুল পাওয়ার আমার দান করেনি, দেখি তো আল্লাহ আল্লাহ আল্লাহ। মাইকের পাওয়ারও ফুল বাড়তে আলামিন ভাই, এই পাশে যদি কোনো মাইক থাকতে না, একটা হরেন যদি থাকতে, তাহলে বক্সের সেই ভালো সাউন্ড করতে পারতো, বুঝছেন? আপনারা বোঝেন না, তিনটে সাইডে বক্সে কোনো কাজ করতে পারতেছে না, এদের সাউন্ড নাই, সাউন্ড কমে গেছে।
কাজ করতে পারতেছে না,
কত বছর সাউন্ডগুলো ফুটছে খালি, একটু বাড়ান যায়, আসেন।
সাউন্ডগুলো ফুটছে খালি, বাড়ান যায় আসেন।
আল্লাহ আল্লাহ কাল গইবে বলে, তাহলে মূল বয়ান কাল গো, আজ সাড়া মাটা যায় রায় জোরে আল্লাহ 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 আল্লাহ। এ কয়টা মানুষ জিকির দেয় দেখছেন আল্লাহ রহমান? হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। খাটনি দিতে চায় না, মানে মাথা লড়াই জিকির দেবে, শরীর লড়াইলে ব্যথা হয়ে যাবে না শরীর। খাটনি দিতে চায় না মানুষ, অল্পতে পাইতে চায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহর বান্দারা, মনে আছে কথা? কোনটা দেখছেন ভুলে গেছে। হ্যাঁ, ইখলাস ব্যতীত কোন মানুষের ইবাদত বন্দেগী কবুল হইতে পারে না।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ একদিন মাদ্রাসায় ঢুকছে, একটা মাদ্রাসা করছে, ঢুকিয়া জিজ্ঞাসা করতেছে, তলব এলেম তুমি কেন পড়ো?
মাদ্রাসা করছে, তুমি কেন পড়ো?
বলে হুজুর আমি মাদ্রাসায় পড়ি, বড় একজন পীর অমু।
একজন পীর কি হইবে?
কি হইবে মাদ্রাসায় পড়ে? কি হইতে?
মাদ্রাসা পড়ে কি হইতে?
পীর হইতে।
পীর হইতে।
আর একটা ছাত্র জিজ্ঞাসা করছে, বাবা তুমি কেন পড়ো?
বাবা তুমি কেন পড়ো?
বলে হুজুর সাবিরির মতো যদি বক্তা হইতে পারি, এটা বড় নেয়াইত, আমার বড় একটা আশা, আমি এই জন্য মাদ্রাসায় পড়ি।
একটা আশা,
মা বাবা হেলিকে পড়াই, কতকার নাকা বক্তা হইবে কুয়াকাটা হুজুরের মতো।
কত নাকা কুয়াকাটা হুজুরের মতো।
এরপরে জিজ্ঞাসা করছে আর একটা ছাত্রে, বাবা তুমি কেন পড়ো?
বাবা তুমি কেন পড়ো?
বলে হুজুর আমি মুহাদ্দিস হম, বড় বড় মাদ্রাসা হাদিস পড়াম।
হুজুর আমি মুহাদ্দিস, বড় বড় মাদ্রাসা হাদিস পড়াম।
বাবা তুমি কেন পড়ো?
বাবা তুমি কেন পড়ো?
এই নিয়তগুলো কি খারাপ নেয়?
এগুলো কি খারাপ নেই?
কথা খারাপ আপনার ওখানে নিয়তগুলো কি খারাপ নেয়?
খারাপ নেই, কিন্তু
হ্যাঁ, কিন্তু হাসানাতুল আবরারে সাইয়্যাতুল লিল মুকাররবিন, যেই কাজ করা সাধারণ মুসলমানের জন্য জায়েজ, মুকাররবিন বান্দা বান্দি যারা মাওলার নৈকট্যে পৌঁছে গেছে, ওই সমস্ত কাজ করা তাদের জন্য না জায়েজ।
কাজ করা সাধারণ জন্য জায়েজ, পৌঁছে গেছে, ওই সমস্ত কাজ করা তাদের জন্য
যে আপনার আমার জন্য জায়েজ করলে অসুবিধা হইবে না, গুনাহ হইবে না।
জায়েজ করলে অসুবিধা গুনাহ হইবে না।
আল্লাহর নৈকট্যে যারা পৌঁছে গেছে তাদের কাছে ওই রকম বহু কাজ করা না জায়েজ করলে তারা খারাপ মনে করে।
যারা পৌঁছে গেছে তাদের কাছে ওই কাজ করা
আল্লাহু আকবার কর না। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ জিজ্ঞাসা করতেছে, বাজান তুমি পড়ো কিসের জন্য?
কিসের জন্য?
বলে হুজুর আমি এই জন্য পড়ি, বড় একজন মুফতি হব, সারা বাংলাদেশ আমি ফতলাব।
আমি ফতলাব।
সুলতান মাহমুদ গজনবী মাদ্রাসার দরজাগুলা প্রত্যেকটা আটকাই ফেলাইছে, যা মাদ্রাসাই রাখমু না।
বলাইছে যা
আল্লাহু আকবার গান, মাদ্রাসা বন্ধ করে দিন, মাদ্রাসা রাখমু না, আটকা, বোর্ডিং এর পাক বন্ধ, সব বন্ধ, ছাত্র নাম।
আটকা, বোর্ডিং এর পাক বন্ধ, বন্ধ, ছাত্র নাম।
আমি যেই জন্য মাদ্রাসা করলাম ওই মাকসুদ তো পূর্ণ হলো না।
মাদ্রাসা করলাম, ওই
আল্লাহু আকবার, মাদ্রাসা সব দরজা আটকাই দিয়েছে, মাদ্রাসা বন্ধ করে দেবে।
মাদ্রাসা বন্ধ করে দেবে।
কারণ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একটা আলেম ছাত্রর মুখ থেকে শুনতে পাইল না রে। হুজুর আমি মাদ্রাসায় পড়ি আমার মাওলারে পাওয়ার জন্য। আল্লাহু আকবার কর না মিয়া, নারায়ে তাকবীর। তাহলে আল্লাহু আকবার কি কম, এবছর আনতে চাইছিলাম নতুন একটা বক্তা, পারলাম না। সাবিরির জন্য এলাকার মহিলারা দোয়া করে।
আর আগামী টানেন না।
আর আগামী টানেন না।
আমার কাম হইল দোয়া পাওয়ার, আমার বয়ান করার মাকসুদ নাই। কথা কয় না কা? দেশের অভাব নাই, জায়গার অভাব নাই। আমার মাওলা গাছের ভিতরে যে গণ থাকে, ওই গণেরও রিজিকের ব্যবস্থা করিয়া রাখছে। খাওয়াইবে কেডা তাহলে? ওই টেনশন আমি করি না। ও সাতার মাথা, কথা কয় না কা? ও টেনশন আমি করি না, কারণ আমি সৃষ্টি হওয়ার 500 বছর আগে আমার ভাগ্য লেখা হয়ে গেছে।
আমি করি সৃষ্টি হওয়ার 500 বছর আগে হয়ে গেছে।
কথা কন না কা? আমি কি কইরা খাবো, ও ছাতা আমার লেখা। কথা কন না কা? আমার যে আবার বান্দরবনাই মাহফিল করে খাইতে হইবে, ওটা কোনো ব্যাপারই না। কথা কন না কা? আমার তো এই মাসের 27 তারিখ মাহফিল রাঙ্গামাটি, এরা ঈদগাহ মারে, তা হাজার হাজার মানুষ হইবে। আল্লাহু আকবার কও। যেখানে চিফ গেস্ট আমি, নারায় থাকবে। আল্লাহ যদি সুস্থ রাখে সেখানে আসবো, বলেন আলহামদুলিল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন, আমার যুবকের দলেরা, এই বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ বলতেছে, ছাত্ররা, একটা ছাত্র মাওলাকে পাওয়ার জন্য পড়ো না, এই মাদ্রাসা দিয়ে কি করব, এই মাদ্রাসা আমি রাখবো না। ওই যে আল্লাহ ওয়াল আমিলুন হালকা ইল্লাল মুখলিসুন, ইখলাস ব্যতীত কোন আমলের মাওলার দ্বারে দাম নাই। কথা কয় না? ইখলাস ব্যতীত কোন ইবাদতের কি?
ইবাদতের কি ক্লাস বুঝে, মানে বিশুদ্ধ খাঁটি একটা নেয়, আমি যা করি কার জন্য, কার জন্য
ইখলাস বোঝেন মানে বিশুদ্ধ খাঁটি একটা ন্যায়, যে আমি যা করি কার জন্য? কথা কন, কার জন্য? আমি তাবলিগ করি কার জন্য? চরমোনাই করি কার জন্য? জোরে কন, জোরে কন। আমরা মাহফিল দিছি কার জন্য?
কার জন্য, বয়ান করি কার জন্য,
আমি বয়ান করি কার জন্য? আপনারা বক্তা দাওয়াত দিয়েছেন কার জন্য?
কার জন্য, মাহফিল দেন কার জন্য,
আপনারা মাহফিল দেন কার জন্য? মাদ্রাসা করছেন কার জন্য?
কার জন্য,
মসজিদ করছেন কার জন্য?
কার জন্য,
আল হুব্বু ফিল্লাহ বুগযু বিল্লাহ, যা করব মাওলার জন্য। কথা কয় না গা? নারায় তাকবীর। সুলতান মাহমুদ গজনবী কইতেছে মাদ্রাসা সব আটকা, যেই জন্য মাদ্রাসা করছিলাম ও হয় নাই, আটকা।
মাদ্রাসা সব আটকা, মাদ্রাসা করছিলাম হয় নাই, আটকা।
মাদ্রাসা আমি চালাম না। আল্লাহু আকবার কর না গা। যে জন্য মাহফিল দিছি, যে জন্য বক্তা আনি, ওই কাজ যদি নাই হয় তা বক্তা দিয়ে করবো কি?
মাহফিল
আর মাহফিলটা দিয়ে হইবে নাকি? কথা কর না গা। কথা কয় না, বোঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
বক্তার কথায় যদি চোখে পানি না আসে, আসে?
পানি না আছে আছে অনেক বক্তা আছে,
এখন তো অনেক বক্তা আছে, তাদের দ্বারে গেলে চোখে পানি আসবে তো দূরের কথা, নিচের পানি পড়ে।
আসবে তো দূরের কথা, নিচের পানি পড়ে।
কথা কর না, কথা বোঝেন?
কথা কন,
আমার বাংলা স্টেট কাট কথা, চোখের পানি পড়ে না, নিচের পানি পড়ে।
আবার বাংলা স্টেট কাট কথা, নিচের পানি
বক্তায় বলে কয়, বক্তার প্রশ্ন করছে একজনে, হুজুর আপনি বিয়া করেন না কা?
তাই বলে কয়, প্রশ্ন করছে একজন, আপনি বিয়ে করেন না কেন?
বক্তায় বলতেছে একটা মাইয়া দেখলে যদি এনাফ, কি যেন একটা ইংরেজিতে কইছিল না, তাহলে একটা মাইয়া দেখলে যদি বিয়ে করার স্বাদটা অনুভব আমার হয়ে যায় তাহলে আবার বিয়ে দরকার কি?
বক্তা বলতেছে একটা মাইয়া দেখলে যদি ইংরেজিতে কইছিল না, একটা মাইয়া দেখলে যদি বিয়ে করার আমার হয়ে যায় তাহলে আবার বিয়ে দরকার।
নাউজুবিল্লাহ কয় না, দেখছো? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ একটা কন, বলে একটা মাইয়া দেখে যদি আমার বিয়ে করার যে আনন্দ, ওইটা যদি একটা মাইয়া দেখলে আমি পাই, না নাউজুবিল্লাহ কয় না।
একটা কন, একটা মাইয়া দেখলে যদি আমার বিয়ে করার যে আনন্দ, ওইটা যদি একটা মাইয়া দেখলে আমি পাই না।
ওই যুবক ধরতে পারছে, আমার দিকছে কত এই কথাটা কেটা কইছে ক ক কেটা কইছে ক?
কত এই কথাটা কেটা কইছে ক, কেটা কইছে ক?
ওই আনাও দিকছে, ও জানে, ও কিন্তু এই বক্তার নাম জানে, ও বক্তার নাম জানে, ধরা খাইছে।
বক্তার নাম জানে, ধরা খাইছে।
তার মানে বোঝেন, তাহলে আর বয়ান হতে গেলে এদিকের পানি পড়ে, এদিকের তা পড়ে না, কথা কয় না কা?
তার মানে বোঝেন, তাহলে বয়ান হতে গেলে এদিকে পানি কথা হয় না কা?
বেগানা মহিলারা দেখলে বলে না নাউজুবিল্লাহ, বাড়তে যাই কইবে না, এমনি জোরে কর নাউজুবিল্লাহ, আলেম হইতে পারে না, কথা কর না কা?
বেগানা মহিলারা দেখলে বলে না।
একটা বেগানা মহিলা আপনার মাইয়া, তারে দেখলে আমার বিয়ে করা বলে লাগবে না, এনাফ, আমি নাকি শান্তি পেয়েছি, নাউজুবিল্লাহ।
মহিলা আপনার মাইয়া, তারে দেখলে আমার বিয়ে করা বলে লাগে।
থু কথা কয় না কা? থু মারি তোর কপালে, কথা ঠিক কিনা জোরে কর। এই টান দিলে যায় ওর মাইক বন্ধ হইয়ে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিনাল আবসারিহিম, মুমিনদের মধ্যে যারা পুরুষ তোমাদের নজর নিচু করো, ঘোষণা কার? আরে আলেম কয়, কলে মহিলারে বেগানা মহিলারে দেখলে বিয়ে করার স্বাদ যদি মিটে যায় বিয়ে করা লাগবে কিসে?
দেখলে যদি মিটে যায় করা লাগবে কিসে?
জোরে কন্যা হুজুবিল্লাহ। হে আল্লাহর বান্দা, এই যদি আলেমের কথা হয়, যেই ছেলেটা মাদ্রাসায় পড়ে নাই, জীবনে স্কুলে যায়, কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, ওই ছেলেটার দশা হইবে কি?
কথা হয়, মাদ্রাসায় পড়ে নাই, জীবনে স্কুলে যায়, ইউনিভার্সিটিতে যায়, ছেলেটার
ও তো বলবে আমার আর কিছুই লাগবে না।
বলবে আমার আর
বলতেছি যে চাইছিলাম বড় পীর আব্দুল কাদের জিলানীর ঘটনা আপনারা বললে গেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাজান রাস্তা দিয়ে আইটা যায়, মেঘের খণ্ড তার মাথায় পড়ছে। আমি কথা বলি নাই, আপনারা বলছেন।
আপনারা বলছেন
মেঘের খণ্ড তার মাথায় এসে পড়ল। আল্লাহর ওলির সাথে সাথে বাজান এইভাবে থমকাইয়া দাঁড়াই গেছে।
দাঁড়াই গেছে, দাঁড়াইয়া তিনি
দাঁড়াইয়া তিনি আল্লাহু আকবার পড়িয়া দিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন জায়গা দিয়ে আটতেছেন, গাও ভার হয়ে গেছে, মনে হয় যে পিছনে কিছু আছে অথবা সামনে কি জানি দেখা যায় সাদা সাদা, মানে কোনো অপ আত্মা দেব, মানে কোনো দৈত্য দানব থাকতে পারে।
গাও ভার হয়ে গেছে, মনে হয় যে পিছনে কিছু আছে, সামনে কি যেন দেখা যায় সাদা সাদা, মানে কোনো মানে দানব থাকতে পারে।
সাথে সাথে পারবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জাগা আগুন লেগে যাইবে। আল্লাহু আকবার কর না, জাগায় দৌড় দেবে।
জায়গায় দৌড় দেবে,
হিন্দুদের শ্মশান দিয়ে যাইবেন আর করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শ্মশান দিয়ে যাইবেন আর করবেন
আল্লাহর রহমতে কোনো জিন দেও দানব আপনার ধরতে পারবে না।
আল্লাহর রহমতে
শিখছেন না?
শিখছেন না?
এখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মেঘের খণ্ড ছায়া দেশে মাথায়, এটা ভালো না খারাপ?
ম্যাগের খণ্ড ছায়া দিয়েছে মাথায়, এটা ভালো না খারাপ?
রোদ পড়বে না, মাথায় দেশে মেঘের খণ্ড ছায়া।
রোদ পড়বে না মাথায় ম্যাগের খণ্ড ছায়া।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি জায়গায় দাঁড়ায়া বড় পীর বলতেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলার সাথে সাথে দেয় মেঘের খণ্ডটা, কালা মেঘের খণ্ডটার মাথার উপরে নাই, টাস করে বড় পীরের সামনে ভরিয়ে গেছে।
বলার সাথে সাথে দেয় ম্যাগের খণ্ডটা, কালা ম্যাগের খণ্ডটার মাথার উপরে নাই, সামনে ভরিয়ে গেছে।
বড় পীর চাইয়ে দেয় একটিটা জানেন, আদাত মাজা মিস্টার ইবলিশ, কথা কর না, আদাত মাজা মিস্টার ইবলিশ সামনে পড়ছে।
বড় চাইয়ে দেয় একটিটা জানেন, আদাত মাজা কথা কর না, আদাত মাজা
বড় পীর জিজ্ঞাসা করে, ইবলিশ তুমি আমার মাথার উপরে যখন মেঘের খণ্ড ছায়া দেছ, তখন আমি বুঝ জানিছি নবী ব্যতীত কাউর মাথার উপরে মেঘের খণ্ড ছায়া দিতে পারে না, তাতে যত বড় অলি হইতে অলিও নবী রাসূল ব্যতীত কারো মাথার উপরে মেঘ এসে ছায়া দেবে না, কারণ এটা নবীদের মোজেজা।
সামনে পড়ছে। বড় পীর জিজ্ঞাসা করে, জানিস বড় অলি হইতো, অলিও রাসূল ব্যতীত মাথার উপরে ছায়া দেবে না, কারণ
আল্লাহু আকবার কর না, এটা নবীদের মোজেজা আর অলিদের কেরামত।
এরা নবীদের অলিদের কেরামত,
নবীদের হইল মোজেজা, অলিদের কি কেরামত?
অলিদের কি কেরামত,
মোজেজা কেরামত এক হয় না, কাছাকাছি, কথা কর না কা। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন আমার যুবকের দলেরা, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ। আপনার আর আমার মাথার উপরে যদি মেঘ এসে ছায়া দিত, আপনি আমি মনে মনে ভাবতাম আমার মতো আল্লাহর অলি এই এলাকায় এখন মনে হয় আর একটাও নাই। আমি যে ইবাদত করছি মাশাআল্লাহ, মানে নিজেরে নিজে ফুলাইতেছে, আমি যে পর্যায়ে এখন গেছি, নাহলে মেঘের খণ্ড আমার মাথায় ছায়া দেবে, এটা মুখের কথা বেটা।
আমি যে ইবাদত করছি মাশাআল্লাহ, নিজে নিজে ভুলে গেছি, আমি যে পর্যায়ে এখন গেছি, ম্যাগের খণ্ড আমার মাথায় ছায়া দেবে, এটা মুখের কথা বেটা, ভিড়ে দেয় নাই।
চরমোনাইর ভিড়ে দেয় নাই, আর আমি সেদিন লামা বাজার আসতেছি, ওই সময় দেয় মেঘের খণ্ড আমার মাথায় ছায়া দিছে।
আর আমি একদিন লামা বাজার আমার মাথায় ছায়া ধ্বংস করার
তোমার আসলে ধ্বংস করার জন্য ইবলিশ ষড়যন্ত্র করছে, কথা কয় না। তুমি যদি আসলে আলেম হইতা তাহলে জায়গায় তুমি পরীক্ষা করতা, কিরে মেঘের খণ্ড তো ছায়া দেবে নবীরে চলে গো, তাই আমার মতো গাদার মাথায় মেঘের খণ্ড ছায়া দেশ কা?
আলেম পরীক্ষা করতা কিরে, নবীর আমার মতো গাদার মাথায়
বড় পীর আব্দুল কাদের জিলানীর সাথে সাথে দাঁড়াই পড়ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সাথে সাথে ধবাস করে কি যেন একটা সামনে পড়ছে। আল্লাহ বড় পীর তাকাইয়া দেয় আদাত মাজা মিস্টার ইবলিস, আর দাঁতে গন্ধ, কথা কয় না কা, কথা ঠিক না বেটা? একদল মুসলমানের পোলাবান আছে মেসওয়াক করে না, দাঁতে ছাতা কি আছে, বউ যায় না ওর ধারে বউ।
দাঁতে ছাতা কি আছে, যায় না ওর ধারে বউ।
আমার এক মেয়ে, আমার এক ভক্ত আমার বন্ধু বলছে, হুজুর আমার স্বামীর নাম্বার দিব আপনার কাছে, আপনি বলবেন, ও যে আমার তালাক দেয়।
আমার এক মেয়ে, আমার এক ভক্ত আমার বন্ধু বলছে, আপনার কাছে আপনি বলবেন যে আমার তালাক দেয়।
আমি কই কেন?
আমি কেন?
হুজুর ও যখন ওর মুখ আমার কাছে নিয়ে এসে তখন আমি জাহান্নামের মধ্যে ঢুকতে যাই, আর মোহের যে অবস্থা।
মধ্যে ঢুকতে যাই, মোহের যে অবস্থা, নবী নিজে বলছে
অথচ আল্লাহ নবী নিজে বলছে উম্মতের জন্য যদি কষ্ট না হয় তো মেসওয়াক করা আমি ফরজ করে দিতাম।
কষ্ট নয় তো আমি ফরজ করে সুবহানাল্লাহ, জোরে কান।
সুবহানাল্লাহ জোরে কন। উম্মতের জন্য যদি কষ্ট না হয় তো মেসওয়াক করা কি?
উম্মতের জন্য যদি কষ্ট না হয় তো মেসওয়াক করা কি?
আসার পর থেকে মেসওয়াক নিয়ে আসিনি, কি যে একটা অবস্থা হচ্ছে, মানে মেসওয়াক দাঁতে না দিতে পর্যন্ত দাঁতের ভিতরে কামড়ায়।
আসার পর থেকে মেসওয়াক নিয়ে আসিনি, কি যে একটা অবস্থা হচ্ছে, মেসওয়াক দাঁতে না দিতে দাঁতের ভিতরে কামড়ায়।
মেসওয়াক দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে আমার দাঁত ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ কর।
মেসওয়াক দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কর।
পাওয়ার মেসওয়াকের আছে কি নাই?
আমার মেসওয়াক
এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন আমার যুবকের দলেরা, এই জন্য বলছে আল্লাহ আমিলুন, আল্লাহু আকবার, আল আলিমুন হালকা ইল্লাল মুখলিসুন।
যুবকের দলেরা আমিলুন আলিমুন হালকা ইল্লাল
আল আমল করলেও মুক্তি পাবে না একমাত্র মুখলিস ব্যতীত।
আমল করলেও মুক্তি পাবে না একমাত্র
আল্লাহু আকবার, কোন আমলকারী বেহেশতে যাইবে না।
আল্লাহু আকবার।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই তার সাথে সাথে দেখে ইবলিস সামনে দাঁড়াইছে।
সাথে সাথে দেখে সামনে দাঁড়াইছে।
বড় পীর জিজ্ঞাসা করলো, ইবলিস তুমি কেন আমাকে মেঘ হইয়া আমারে ঠান্ডা দেলা?
কেন আমাকে মেঘ হইয়া আমার ঠান্ডা দিলা?
বলে, হুজুর আপনাকে আমি মেঘের খণ্ড হইয়া যখন ঠান্ডা ছায়া দিলাম, ওই সময় যদি আপনি মনে মনে এতটুকু ভাবতে পারতেন যে আমি নবীদের সমান না হইলেও কাছাকাছি একটা গেছি, তাহলেই আপনার পিরালি নামটা কাটতে যাইতে কথা কন না।
বলে, ওই সময় যদি আপনি মনে মনে এতটুকু ভাবতে পারতেন যে আমি নবীদের সমান না হইলেও কাছাকাছি, তাহলে আপনার
কারণ এতটুকু যদি আপনার নিতে পারতাম, আপনারে ধ্বংস করতে এতটাই আমার যথেষ্ট ছিল।
কারণ এতটুকু যদি আপনার নিতে পারতাম ধ্বংস করতে এতটাই আমার যথেষ্ট ছিল।
আমি আপনার নিতে পারলি আপনার মনে একটু ধারণা হইলেছে।
আমি আপনার নিতে পারলে ধারণা।